ভাইরা যারা আজকের এই র্যালিতে অংশগ্রহণ করেছেন, আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান আজকের এই মিছিল পর্যবেক্ষণ করছেন। সর্বশেষ ব্যক্তিটি মিছিলের সর্বশেষ পয়েন্ট আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলে গিয়ে আমরা মিছিলের আজকে র্যালিকে আমরা সমাপ্ত করব। পেছনে যারা আছেন প্রত্যেকে, বিশেষ করে সর্বশেষ ঢাকা মহানগর যুবদল দক্ষিণ, জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ যে সমস্ত নেতৃবৃন্দ পেছনে আছেন, আপনারা আপনারা মিছিল শেষ না হওয়া পর্যন্ত মিছিলের সর্বশেষ কর্মীকে আমরা যেন শেরে বাংলা নগরে আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলে গিয়ে আমরা মিছিলের বা র্যালির সমাপ্তি ঘোষণায় অংশগ্রহণ করি। আপনারা পেছনে যারা আছেন দয়া করে সেই ব্যাপারে লক্ষ্য রাখবেন। বন্ধুরা, জাতীয়তাবাদী শ্রমিক দলের কামরুজ্জামান, শাহ আলম রাজা, সুমন ভূঁইয়া এবং বদরুল আলম সবুজ, যুবদল দক্ষিণের সংগ্রামী সভাপতি জনাব খন্দকার এনাম এবং সাধারণ সম্পাদক রবিউল ইসলাম, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আপনারা আপনাদের নেতৃবৃন্দ যারা যে যেখানে আছেন সুশৃঙ্খল ভাবে লাইন ধরে একটা লাইনে আপনারা যাতে মিছিল অংশগ্রহণ করেন, আজকে মিছিলের দলের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ রইল। জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতাকর্মী, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, ওলামা দল, শ্রমিক কর্মচারী ইউনিয়নের খোরশেদ আলম এবং হানিফ ভাইয়ের নেতৃত্বে মিছিল এসেছে, হুমায়ুন কবির এবং গিটারের নেতৃত্বে পানি উন্নয়ন বোর্ডের মিছিল এসেছে, আবুল কালাম আজাদ এবং রাজাকুজ্জামানের নেতৃত্বে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের মিছিল এসেছে, পারভেজের নেতৃত্বে ক্রীড়া পরিষদের মিছিল এসেছে, ফজলুল আলম সবুজের নেতৃত্বে গণপূর্তের মিছিল এসেছে, ফরিদ ফরিদ এবং কামরুজ্জামানের নেতৃত্বে নির্মাণ শ্রমিক দলের পরিবহন শ্রমিক দলের মিছিল এসেছে, ধান শ্রমিক দলের সুমন ভূঁইয়ার নেতৃত্বে বিশাল বিশাল মিছিলগুলো অংশগ্রহণ করেছে, ব্যাংকের নেতৃবৃন্দরা আজকে মিছিল অংশগ্রহণ করেছে, জাকিরের নেতৃত্বে সোনালী ব্যাংক, রফিকের নেতৃত্বে জনতা ব্যাংক, বিনোদের নেতৃত্বে কৃষি ব্যাংকের নেতৃবৃন্দ আজকের মিছিল অংশগ্রহণ করেছে। শেষ পাক পর্যন্ত অর্থাৎ শেরে বাংলা নগর পর্যন্ত আপনারা যাওয়ার জন্য ব্যবস্থা করবেন। সড়ক এবং জনপথের মিছিল টুটুল এবং আপনার টুটুল এবং সাইফুলের মেহনত এবং সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে সেই বিপ্লবকে দীর্ঘজীবী এবং চিরজীবী রাখার লক্ষ্যে আজকে দু হাজার চব্বিশ সালের আটই নভেম্বর বিপ্লব এবং সংহতি দিবসের যে র্যালি, এই র্যালিতে সর্বস্তরের ছাত্র, কৃষক, শ্রমিক, জনতা মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ মিছিলে অগ্রভাগে রয়েছেন। মিছিলের শেষ ভাগের মতিঝিল শাপলা চত্বর এবং দৈনিক বাংলা পর্যন্ত যে সমস্ত শ্রমিক দল এবং মোহাম্মদপুর থানা যুব দলের মিছিলে অংশগ্রহণ করেছে, তাদেরকে মিছিলকারী ভাইদের অভিনন্দন। অগ্রভাগে যারা আছেন, অগ্রবর্তী ভাগে মাননীয় মহাসচিবের নেতৃত্বে বিএনপির জাতীয় স্থায়ী কমিটি, বিএনপির যুগ্ম মহাসচিব বৃন্দ, সাংগঠনিক সম্পাদক বৃন্দ, যুবদলের বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, উপদেষ্টা পরিষদ এবং ভাইস প্রেসিডেন্ট নেতৃবৃন্দ যারা আছেন, তারা ইতিমধ্যেই ফার্মগেট পার হয়ে আমাদের আদর্শের জনক আজকের সাতই নভেম্বর এবং বিপ্লব যাকে ঘিরে সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলের কাছাকাছি ভাবে সুশৃঙ্খল ভাবে আমাদের এই সভায় এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য আপনারা সচেষ্ট থাকবেন। জীবন বিমার মোহাম্মদপুর থানা, মোহাম্মদপুর থানা, কাফরুল থানা, মিরপুর থানা যুবদল নেতৃবৃন্দ আপনাদের।